আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানা নয়াবাজারে। এখানে একজন উদ্যোক্তা, তিনি প্রবাসে থাকেন। প্রবাসে থেকে তার ভাইয়ের নিয়ন্ত্রণে তিনি একটি ফাওমি মুরগির খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই ফাওমি মুরগির খামারে কতগুলো ফাওমি মুরগি রয়েছে, এই মুরগিগুলো কি কি খাবার খাওয়াচ্ছেন, এই মুরগিগুলোর রোগ ব্যাধিটা কেমন এবং এই মুরগি পালন করতে কি পরিমাণে সময় দিতে হয়, এই মুরগি পালনে আয় সম্ভব আছে কিনা, এরকম আরো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামার যিনি পরিচালনা করছেন তার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম নুর আলম ইসলাম।
আচ্ছা, আপনি পেশাতে কি করছেন?
আমার পেশা হলে কৃষি, কৃষিকাজ।
কৃষিকাজ। আচ্ছা, আমরা যে খামারটা দাঁড়িয়ে আছি খামারটা কার?
ইনি আমার বড় ভাই, ভাইয়ের।
আপনার ভাইয়ের। আচ্ছা, আপনার ভাই কি করেন?
আমার ভাই প্রবাসী, বাইরে থাকে।
আচ্ছা, তাহলে তো নিশ্চয়ই আপনি দেখাশোনা করছেন।
হ্যাঁ অবশ্যই, সব কিছুই আমার হাতেই নিয়ন্ত্রণ করা।
আচ্ছা, এখানে মুরগি কতগুলো রয়েছে?
এখানে মুরগি আছে মোটামুটি আড়াইশো পিস বা পৌনে তিনশো পিস এরকম,
আচ্ছা, আড়াইশো থেকে পৌনে তিনশো। আচ্ছা, আপনি যে মুরগি পালন শুরু করলেন, এটা কি একদম জিরো থেকে নাকি বয়স্ক বাচ্চা কিনছিলেন?
একদম জিরো বাচ্চার থেকে, একদিনকার বাচ্চা।
আচ্ছা, এই যে একদিনকার বাচ্চা নিয়ে আসলেন, এই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হয়, এটা কি করেছিলেন?
হ্যাঁ করেছি।
এই মুরগিগুলোর বয়স বর্তমানে কেমন?
বর্তমানে ছয় মাস চলছে, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এই মুরগিগুলোর থেকে আপনি ডিম কেমন পাচ্ছেন?
ডিম পাচ্ছি একশো বিশ অথবা দেড়শো এরকম।
আচ্ছা, একশো বিশ থেকে দেড়শোর মধ্যে থাকছেন।
হ্যাঁ,
এটা কি বর্তমানে রানিং চলছে?
রানিং চলছে এটা।
আচ্ছা, এই মুরগিগুলোকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
খাবার হিসেবে ফিড দিচ্ছি,
শুধু ফিড?
শুধু ফিড ফিড বা ভ্যাকসিন ট্যাকসিন আছে, এগুলো তো করতেই হয়।
আচ্ছা, নিয়মিত ভ্যাকসিন করছেন।
হ্যাঁ, নিয়মিত ভ্যাকসিন করতেছি।
আচ্ছা, আপনার এই মুরগিগুলো কি সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছে।
আচ্ছা, এই মুরগিগুলো যে ডিমগুলো আপনি পাচ্ছেন, এই ডিমগুলো আপনি কি বাজারে বিক্রি করছেন নাকি ইনকিউবেটরে ফোটাচ্ছেন?
না, আমাদের বাজারে থেকে নিয়ে যায়, বাজারের লোকেশন নিয়ে যায়।
বাজারে বিক্রি করছেন।
হ্যাঁ, বাজারে বিক্রি করছি।
আচ্ছা, এই মুরগিগুলো পালন করতে যে সময় দিতে হয়, খাবার বাবদ, দেখাশোনা বাবদ, এরকম অনেক সময় দিতে হয়। এই ফার্মি মুরগিগুলোকে কি পরিমাণে সময় দিতে হয়?
সময় ধরেন যে তিন বেলা হয়তো বা দেড় ঘন্টা বা পৌনে দুই ঘন্টা এরকম সময় লাগে।
এটা কি দুই বেলা সহ দিচ্ছেন?
হ্যাঁ, সারাদিন অন্তর সময় দিতে হয়, দুই বেলা মিলিয়ে।
আচ্ছা, মুরগিগুলোর যে রোগ ব্যাধি আছে, তো রোগ ব্যাধি আপনার খামারে কখনো হয়েছে কিনা?
না, আমাদের খামারে আমরা রোগ ব্যাধি হয়নি এখনো, আমরা নিয়ম মতন ভ্যাকসিন করছি, যার কারণে আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, এই মুরগিগুলো যারা দেখছে এখন, তারা যদি নেওয়ার ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে আপনি মুরগিগুলো দেওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আমার যেহেতু আমাদের বড় ভাই থাকবে না, মনে করেন যে বিক্রি করে দিতে হবে।
তাহলে বুঝলাম আপনার প্রবাসী ভাই তিনি না থাকার কারণে এই মুরগিগুলো আপনি সেল করে দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেল করে দিতে চাচ্ছি। আমার ভাই যেহেতু থাকবে না, ঝামেলা আছে, ভাবি একা একা, হ্যাঁ, যার কারণে আমরা বিক্রি করবো।
এই মুরগিগুলোকে যে নিয়মিত ভ্যাকসিন করতে হয়, এটা কি আপনারা সবসময় করে থাকেন?
হ্যাঁ, এটা আমরা সবসময় করে থাকি, নিয়ম অনুসারেই আমরা এখনো ঠিক রাখছি, এখন মুরগিও ঠিক আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা যে ঘরটায় দাঁড়িয়ে আছি, এই ঘরটা কি এই মুরগির জন্য তৈরি করেছিলেন?
হ্যাঁ, ঘরটা মুরগির জন্য তৈরি করা।
আচ্ছা, এই মুরগিগুলো পালন করে আপনি কি বুঝতে পারছেন, কি কি সুবিধা রয়েছে?
এই মুরগিগুলা মনে করেন যে পালন করতে যায়, সাঁতরা আছে, যেহেতু খাদ্যটা কম খায় এবং ডিম ভালো দেয়, হ্যাঁ, এই জন্য মুরগিগুলা লাভজনক ব্যবসা, এতে লাভ আছে। কিন্তু আমাদের ভাই যেহেতু থাকবে না, যার কারণে আমরা মুরগিগুলা ছাড়িয়ে দিব।
তাহলে বুঝলাম যে আপনার ভাই না থাকার কারণে দেখাশোনার লোকের অভাব, তার জন্যই এই মুরগিগুলো সেল করে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, যেহেতু একা মানুষ থাকে আমার ভাবি, এটা সম্ভব না, যার কারণে এটা মনে করেন আমরা ছাড়িয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা, আমরা যে ঘরটাতে দাঁড়িয়ে আছি, এই ঘরটা তো সম্পূর্ণ মাচার উপরে, তো এই ঘরটা এই মুরগির জন্য কি তৈরি করেছিলেন?
হ্যাঁ, এই ঘরটা আমরা মুরগির জন্য তৈরি করছিলাম।
আচ্ছা, এই ঘরটা তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছিল?
এই ঘরটা তৈরি করতে ধরেন যে সত্তর পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে,
সত্তর থেকে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, কোনো ব্যক্তি যদি এই মুরগি পালনে আসতে চায় সেক্ষেত্রে কি তারা এই ফাওমি মুরগি পালনে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, আমাদের যেহেতু ফার্ম এখানে আছে, আসতে পারবে, সমস্যা নেই।
অনেকেই তো এই মুরগি পালনে আগ্রহী হয় যে আমি ফাওমি মুরগি খামার করব, তো সেক্ষেত্রে তারা কি করতে পারবে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি তারা পালতে চায় বা করতে চায় পারবে, সমস্যা নেই।
তাহলে আপনার মতে কি মনে হয় যে ফাওমি মুরগি পালনটা করা যায়?
হ্যাঁ, এটা আমার হিসাবে মানে আসলে মুরগিগুলো পালা এবং লাভজনক আছে বা ভালো, কিন্তু আমাদের হয়তো সমস্যা কি, আমাদের বাড়িতে লোকজন নাই, যার কারণে সমস্যা, এই কারণে আমরা হয়তো রাখতে পারতেছি না, রাখতে চাইলেও পারতেছি না।
আচ্ছা, যারা শুরু করতে চাচ্ছেন তারা কি বাচ্চা দিয়ে শুরু করবেন নাকি বড়গুলো দিয়ে শুরু করবেন?
বড়গুলা দিয়ে শুরু করবে, যারা হয়তো বড় পালবে বা কিনবে তারা বড়গুলা নিবে, আর যারা ছোট বাচ্চা, যেমন আমরা বাচ্চা উঠাই পেলাম, আমাদের মনে করেন যে এখানে লাভ আছে, ছোট বাচ্চাতে লাভ আছে, এবং এবং আমাদের রেডি মুরগি এগুলো নিলে লাভজনক ব্যবসা, যেহেতু ডিম দিচ্ছে। হ্যাঁ, দিন গেলে ধরেন আমরা সোয়াশো দেড়শো পিস ডিম উঠাচ্ছি এখন বর্তমানে রানিংয়ে, বা আরো দিন গেলে হয়তো বেশি হবে বা হচ্ছে। হ্যাঁ, এটা নিলে এখন লাভজনক ব্যবসা হবে, তার খরচা খান্তি হয়তো কম হবে।
আচ্ছা, আপনি তো একদম শূন্য বাচ্চা দিয়ে শুরু করলেন, নতুন উদ্যোক্তার ক্ষেত্রে কি এটা করলে ভালো হয়?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে যদি রেডি যদি কোনো খামারির থেকে যদি মুরগি পাওয়া যায়, এটা আমার মনে হয় যে সর্বোচ্চ লাভজনক ব্যবসা, যেহেতু রানিংয়ে আছে আমাদের ডিম, এখন যেই নিবে খামারটা তারই মনে করেন লাভজনক ব্যবসা। পার ডে ধরেন যে দেড়শো বা পনেরো দুইশো এরকম ডিম আসবে বা দুইশো আসতে পারে। হ্যাঁ, ওনার জন্য প্লাস পয়েন্ট আর কি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই মুরগি পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বিদায় নেব নুর আলম ভাইয়ের এই ফাওমি মুরগির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।